ওই সাইডে ফেলেছে। তোমার যেতে হবে না এখন, তুমি আসো, চলো শোবা। বাড়িতে আসছে জানো, বাড়ির দিকে আসছে আচারের সেন্ট,
তাহলে গলির পেছনেই পড়ে আছে।
একটা আচারের গন্ধ আসছে।
আর গলির পেছনে যাবো কি, কি জঙ্গল জানো?
সাপ গোপ যদি বেরিয়ে আসে, দেখ হনুমান দৌড়াচ্ছে, ওই দেখ। ও বাবা এখানে বসে আছে, দেখ, এ দেখ, ও দুধু খাচ্ছে, ওই দেখ।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো সাথে থেকো, দেখতে থাকো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করো। এখন বাজে বেলা 12:30, 12:45টার কাছাকাছি। আর আমি দেখতে পাচ্ছ লস্যি বানাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি সকাল থেকে ব্লগ শুরু করিনি, টাইমও পাইনি, আর তার মধ্যে গেছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে আসার পর ভিডিও স্টার্ট করলাম। ব্যাংকে গেছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। তো ব্যাংকের কাজ মিটিয়ে রাস্তা থেকে আসার সময় আমি তো টোটোতে এসেছি আর তোমাদের দাদাভাই সাইকেলে এসছে। তো আসার সময় তোমার দাদাভাই আবার ফোন করে বললো যে দই নিয়ে আসবো, একটু লস্যি করলে ভালো হয়। তো বললাম ঠিক আছে নিয়ে আসো, লস্যি করে দেবো। আর সত্যি তো মানে যা গরম পড়েছে, ঠান্ডা শরবত, লস্যি, ঠান্ডা জল ছাড়া মানুষ একদম পাগল হয়ে যাবে। মানে এই গরম যা পড়ছে, সেই গরমের কথা চিন্তা করেই ভাবি এক এক সময় যে যা গরম পড়ছে, মানে মানুষের ঘরে এখন যেরকম প্রত্যেকটি ঘরে ঘরে একটা করে ফ্রিজ আছে, সেরকম প্রত্যেকটি ঘরে ঘরে একটা করে এসি থাকবে, একটা টাইম এরকম আসবে। তাই ভাবি যে গাছপালা থাকে একরকম, গাছের নিচটা ছাওয়া থাকে, গাছে সবুজে ভরা থাকলে কি পরিবেশটাও ঠান্ডা থাকে। কিন্তু এখন মানে এই রোড হওয়ার আর কি ইয়েতে প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে, যার জন্য এই গরমের হচ্ছে তাপটাও একটু বেশি। তো সেটা তো মানুষ বুঝবে না। আবার দেখো রাস্তাঘাট তৈরি করারও একটা ব্যাপার থাকে। তবে যদি কোনো ফাঁকা জায়গা থাকে, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি যে কিছু গাছ লাগানো, কিছু ফলের গাছ লাগানো, তাহলে হয়তো পরিবেশটা একটু বাঁচিয়ে রাখা যাবে। না হলে আমাদের ওই এসি হাওয়া খেয়েই থাকতে হবে। তো যাই হোক, আমাদের এখনো এসি নেই, হয়তো ভবিষ্যতে কোনোদিন নিতেও হবে, সেই কথাই ভাবছিলাম। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, সাথে থাকো, দেখতে থাকো। লস্যি খাওয়া হয়ে গেছে। আর আমার তোজোবাবু দেখো এখনো স্নান করানো হয়নি তোজোকে, তোজোকে স্নান করাবো। ও স্নান করিয়ে নিয়ে তারপর হচ্ছে নিশ্চিন্ত, কারণ ও যতক্ষণ না স্নান করবে ততক্ষণ মানে নিশ্চিন্ত হওয়া যায় না, বুঝেছো? সবাইকে লস্যিটা দিয়ে আমিও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে কাজে লেগে পড়ি।
তোমাদের দাদাভাই এতক্ষণ বসে বসে লস্যি খেয়ে এখন উঠে জামা প্যান্ট ছাড়লো, ছেড়ে এখন যাবে স্নান করতে, ঠিক আছে। আর এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে রান্না। আর রান্নাতে আজকে কি কি হচ্ছে দেখো, এখানে আমড়া দিয়ে টক ডাল অলরেডি হয়ে গেছে। আর ওইদিকে কড়াতে যে মশলাটা দেখছিলে কষানো হচ্ছে, ওইটা কি বলতো, মাছ, দু পিস মাছ ছিল, ওটা গরম করে নেওয়া হচ্ছে। আর এখানে ওই গুঁড়ি কচু আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। তো এই আজকে আমাদের রান্না। মশলাটা বেটে দেবো মাকে, দিয়ে তারপরে তোজোকে যাবো স্নান করাতে, না হলে এদিকে রান্না দেরি হয়ে যাবে। ওখানটায় ভাতও হয়ে গেছে, তো সবকিছু মোটমাট রেডি। আর এদিকে দেখো বাপি করছে স্নান, মানে বাপি পেছনটা আমাদের এই বাথরুমের পেছন দিকটা পরিষ্কার করেছে, করে টোরে নিয়ে স্নান করে নিল। তো চলো সব মশলা টশলা করে দিই।
এখন যাচ্ছি ছাদে, কিছু জামা প্যান্ট আছে তুলবো। উফ, অসম্ভব গরম, চোখে মুখে জল দিয়ে আসলাম। মানে ব্যাংকে থেকে আসার পর থেকে মানে এত অস্বস্তি লাগছে, আর পুরো মুখ চোখগুলো চুলকাচ্ছে, মানে রোদ্দুরে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আজকে অনেক কেচেছিলাম, অর্ধেকের বেশি জামা কাপড় বাপি নিয়ে গেছে, আর এগুলো পড়ে রয়েছে, এগুলো নিয়ে যাই। ঠিক আছে, চলো পরে আসছি। উফ, অসম্ভব গরম, বাপরে বাপ। কষানো চলছে তরকারি, গাটি কচু, আলু আর চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা বেছে দিয়েই গেছিলাম, আর কিছু করতে পারিনি, এসে শুধু মশলাটা করে দিয়েছি। আর এই যে এই মহাশয় দুষ্টুমি করে যাচ্ছে, এখন বাজে 1:45। এই দেখো ওর সেই পিচকিরি ভেঙে দিয়েছে, যেটা ওর ভাইয়া গিফট করেছিল, ভেঙে ফেলেছে, দেখেছো?
কিন্তু এখন ওর মজা
বাপি বসে আছে, বাপির ঘুম লাগছে, তাই তো বাপি? ঘুম পাচ্ছে বাপির। বসে পড়েছে তোজো খেতে। এখানে রয়েছে তোজোর তরকারি, এই যে তরকারি তোজোর, গুড়ি কচু, আলু আর চিংড়ি মাছ দিয়ে ডালনা।
এ বাবু, এই তো যদি খায়ের থেকে দাও, নাহলে তুমি আর আমি।
আর এখানে রয়েছে আমড়ার টক ডাল। আমরা না মা জলপাই, এটা আমরা হচ্ছে টক ডাল, ঠিক আছে। ওখানে ওই মাছ একটু রয়েছে, সেটা আর কি মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নেওয়া হবে। তোজো আগে কি দিয়ে খাবা বলো? এই তরকারি দিয়ে মাখিয়ে নাকি ডাল দিয়ে? ডালটা চুমুক দিয়ে খা, তরকারি দিয়ে ভাত মাখা।
করছে।
খেতে বসে তো পেট ব্যথা করবেই। না না খেয়ে না খেয়ে। এখানে বাপি আর তোমার দাদাভাই বসে পড়েছে এই যে খেতে। আর মা আমার আর মার ভাতটা বাড়ছে। তোমাদের বলেছিলাম আগের দিন যে আগে মা আমাকে খেতে দেয়, তারপরে নিজে বসে খেতে। শাশুড়ি মা বৌমাকে আগে খেতে দিয়ে তারপরে নিজে খাওয়ায়, তাই তো মা? তো চলো খেয়ে দিয়ে নি। তুই আসছিস কেন? তুই খাওয়া এখনো স্টার্ট করিসনি? ওহো, আমি তো ভুলে গেছি যে আমিই তোকে খাইয়ে দিচ্ছি।
তোমাকে ভাত দেবো তো?
এই যে মার খাবার নিয়ে চলে এসেছে মা। ও সরি সরি, আমার খাবার, কি ভুল বললাম আমি। এই যে ঠিক আছে, আমি মাকে বলেছি একবারে সব থালার মধ্যে দিয়ে দাও, গুড়ি কচুর তরকারি, ডাল।
আসলে ভাত না।
তা মা বললো ডালটা বাটিতেই নাও, চুমুক দিয়ে খেতে পারবা। তো যাই হোক, বেশ ভালোই লাগে ডাল, টক ডালটা চুমুক দিয়ে খেতে। তো নাও নাও নাও,
আমার জল।
তুমি জল খেয়েই পেট ভরাও, নাও মুখে নাও, পড়ে যাবে ভাত। না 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 নাও, সবাই দেখছে যে তুমি খাচ্ছ কিনা।
আরে আমি এত ভাত খেয়ে দেয় অল্প দাও।
আমি দিচ্ছি তো তোমাকে। ঠিক আছে, পারফেক্ট। ঠামিকে বলো তরকারিটা কেমন হয়েছে। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ তোজোর মুখে যাবে এটা এখন। এই যে আমার চিংড়ি। আর চিংড়ি মাছগুলো খুব বড় বড় আছে, মানে ডালনা করার জন্য যে চিংড়ি মাছ সেগুলো বেশ ভালোই বড় বড়।
আমার শোনো এই বড় বড় চিংড়ি মাছ ভাজা মুখে জুটলো না।
তোমাকে অনেক ভেজে ভেজে দেয়া হয়। কি টক ডাল
তার না তো কি আমার মাকে এ গরম আছে।
গরম নেই, দেখ না চুমুক দে কেমন। হনুমান আর মানে হনুমান আর জিনিস নেওয়ার যে ইয়েও পেলো না, হনুমানে এসে আচারের বোতল নিয়ে চলে গেছে।
নবদ্বীপে গেলাম জানো দিদি,
চাঁদু কাকাকে জিজ্ঞেস করবো যে নিয়েছে কিনা।
জানো দিদি, সে নবদ্বীপে একবার গেলাম,
টুসিদের একটা কাঁঠাল নিয়ে গেছে।
সবার কার্ড রয়েছে আমার বিস্কুটে প্যাকেট।
ও কাকু, আমাদের আচারের বোতল বয়াম নিয়ে গেছে হনুমানে?
হ্যাঁ হ্যাঁ,
আচারের বয়াম নিয়ে গেছে হনুমানে?
না তো দেখিনি তো, কোথায় ছিল?
ওইখানে পাঁচিলেও দেওয়া ছিল,
ও তাহলে হ্যাঁ, একটা হাত হ্যাঁ করে নিয়ে কি আমি বলছি কাঁঠাল, তাই বলে নিয়ে চলে গেছে।
তাই ওই তার মানে নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে,
যা,
দেখো আজ আমি আবার অন্যদিন তুলসী তলায় দিই, আজকে আমার পাঁচিলের ওপরে হালকা করে
আমি ওরা এরকম করে কোলে করে কি একটা নিয়ে গেল, আমি কাঁঠাল ভেবেছি, তাই টুসিকে বলছি টুসি ওরা
কপাল এক
কোলে করে নিয়ে গেছে।
কাঁঠাল নিয়ে গেল।
শিশি তেল ভর্তি দিয়ে আম দিয়ে আচারটা দিয়েছি,
এই আটটা বয়া আটটা ছিল মুখ।
না হালকা করে দিয়েছি, রোদের মধ্যে বাস্ট করে না আটকে দিলে, আমি আর মুখটাকে হালকা।
হ্যাঁ,
ওইদিকে জঙ্গল,
এলাকা তাকাও,
এখানে নেই পাঁচিলে, এদিকে দেখলাম নেই,
ওই পাশে তোমাদের বাড়ি, ওই পাশে দেখো।
হ্যাঁ ওইদিকে তো জঙ্গল, যাওয়া যাচ্ছে না, যদি সাপ টাপ বেরোয়। কি কত মশলা টশলা দিয়ে করা হয়েছিল।
কত মশলা দিয়ে আচারটা করলাম গো।
চল তো তোজো দেখে আসি বাইরে এখানটায়।
আছে তো বাইরে।
জল ভরে নি আমার বিদ্যুৎ,
তুই ট্যাঙ্কের জলগুলো এভাবে নষ্ট করিস না।
আমার ভর্তুকির জল ভরে নি। এই যে বাবা,
কেমন একটা আচার আচার সেন্ট আসছে তাই না তোজো?
হ্যাঁ
কিন্তু এখানে তো কিছু দেখছি না।
ওই ঘরে দেখো তো,
না না এখানে কিছু নেই, এদিকে
ঠিক আছে ওইদিকে চলো।
নেই, এদিকে
এখানে আছে, এখানে একটা আচার আছে, সেটা আসছে।
এদিকটাই আসছে কেমন একটা আচার আচার সেন্ট। ও ওইদিকে নিয়ে গেছে, ছোটো মার বাড়ির ওই সাইডে ফেলেছে।
এই যে এখানে উঠে গেল।
তোমার যেতে হবে না এখন, তুমি আসো চলো শোবা, আমি গেট দিয়ে দিলাম। এই একটা আচার আচার সেন্ট বাড়িতে আসছে জানো, বাড়ির দিকেই আসছে আচারের সেন্ট,
হ্যাঁ তাহলে গলির পেছনেই পড়ে আছে।
একটা আচারের গন্ধ আসছে।
আর গলির পেছনে যাবো কি, কি জঙ্গল জানো।
সাপ গোপ যদি বেরিয়ে আসে,
এটা খেলে
দেখি লাঠি নিয়ে যাই দেখি এবার এদিকে। তুই সাবধানে থাক তোজো।
এ বাবা ভয় গেল। আমার
ওই দেখ হনুমান দৌড়াচ্ছে, ওই দেখ।
ঠিক আছে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
ও বাবা এখানে বসে আছে, এ দেখ, এ দেখ ওর দুধু খাচ্ছে, ওই দেখ।
কই কই ভিডিওতে দেখো
হ্যাঁ যে বাচ্চাকে দোদো খাওয়াচ্ছে দেখ।
তো।
হয়ে গেছে সন্ধে, এখানে বাপি আজ সোমবার বলে একটু লেট করে যাচ্ছে। এদিকে মা সন্ধে দিতে দিতে এসে একটু দাঁড়ালো এখানে পাখার নিচে। তোমার দাদাভাই তোজো আর মানে তোমার দাদাভাই আর তোজো মিলে গেছিলো মিষ্টির দোকানে। মানে আজকে তো তোমরা জানোই আমার ননদ আসছে, মানে আমাদের একমাত্র ননদিনী আসছেন, তো তাই জন্য মিষ্টি আনতে পাঠিয়েছিল। আর তোমার দাদাভাই আমাদের বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে এসছে, প্লাস এখানে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা দেখাচ্ছে।
এই যে সিঙ্গারা।
চাটনি।
এই যে সিঙ্গারা আর এই যে চাটনি, ঠিক আছে, আর এই যে মিষ্টি, মিষ্টিটা দারুণ লাগছে।
সাজিয়ে দিয়েছি কি?
হ্যাঁ, আর এই যে পান, বাপি পান খাচ্ছে, মানে রেডি করে নিয়ে যাচ্ছে পান খাবে বলে। আর এই যে মুড়ি, বাপিকে এখন টিফিনের মধ্যে করে মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে মা চলে গেল আবার ঠাকুর ঘরে। হ্যাঁ ঢেকে দিচ্ছি জল, দাঁড়াও। তো চলো মুড়িটা দিয়ে দিই বাপিকে। তো চলে এসছি আবার দেখা করতে। এখন যাচ্ছি মেজমার বাড়িতে, আমার ননদিনী চলে এসছে, আমি যাচ্ছি আর মা যাচ্ছে, ঠিক আছে। তোজোর বাবা ওখানে চলে গেছে অলরেডি। এখন যাচ্ছি, আমাদের জামাইবাবু ডাকছে আমাকে, তো যাই দেখা করে আসি, ঠিক আছে। আমার হয়েছে, এত হাওয়া দিচ্ছিল সন্ধ্যের পর, বিভৎস, মানে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমি জানি না হয়তো কোথাও বৃষ্টি হয়েছে বা হবে, হ্যাঁ, কিন্তু এখানে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছিল। ওপরে বসেছিলাম, একদম চুল একদম এখানটা বেঁধে নিয়ে বসেছিলাম। তারপর তোমার দাদাভাই ফোন করে বললো যে শিগগিরই আসতে, জামাইবাবু ডাকছে, তাই যাই দেখা করে আসি।
এইখানে যা যা জিনিসপত্র দেখছো সব দিদিভাই নিয়ে এসছে বম্বে থেকে, শুধু এ কটা না, আরও অনেক জিনিস আছে। তো আমি আর মা আসলাম, তার আগে তো তোজোর বাবা চলে এসেছিলো। এখানে দেখো তোজোর বাবা বসে আছে, আর তোজো দেখো কি করছে। ওইটা মানে ওর পিমনি দিয়েছে, তাই ও একদম বাড়িতে নিয়ে এসছে, নিয়ে এসে খাওয়াও স্টার্ট করে দিয়েছে। রাতে মানে ভাত খাওয়ার কাজটা একদম কমপ্লিট, বুঝেছো তো, মানে এখনই খেতে হবে এরকম একটা ব্যাপার।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে ঘরে শুতে, ঠিক আছে। আর তোজো সেই সমানে বলে যাচ্ছে আমি মরে যাব, তুমি যদি কালকে পড়াটা না কামাই করাও আমি মরে যাবো। ওই যে জামা খুলছে, মানে তোজোর পিমনি আসছে, তো তোজো তো চলে গেল ওই বাড়িতে, পড়ছিল, তা সম্পূর্ণ পড়াটা কমপ্লিট হয়নি। এবার কমপ্লিট যেহেতু হয়নি, ম্যাডামের কাছে মার খাবে, সেই ভয়ে এখন পড়া কামাই করানোর জন্য বলছে। আমি তো করাবো না,
মরে যাবো।
না না, তুমি বাড়িতে থাকলে এমনিতেও পড়বা না, অমনিতেও পড়বা না, দুষ্টুমি করবা। আমি পাঠিয়ে দেবো, ম্যাডামকে বলে দেবো তোমার পড়া হয়নি, ম্যাডাম তোমাকে পড়াবে।
দাও হাত দাও। পাক্কা প্রমিস প্লিজ,
আমি কোনো প্লিজ শুনবো না তোজো, তুমি কথা বলো না।
পাক্কা প্রমিস।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ব্লগে সাথে, ঠিক আছে? চলো গুড নাইট।